আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন তথ্য কেন্দ্র থেকে আপনাদের স্বাগতম। আজ দেখাবো হচ্ছে প্রদর্শক রসায়ন বিষয়ের ৬৪ জেলার শূন্য পদের তালিকা। তো প্রদর্শক রসায়নে অনেকগুলো সিট রয়েছে। এর মধ্যে ঢাকা বিভাগে ঢাকা জেলায় ৩৩টি, ফরিদপুরে ৫টি, গাজীপুরে ৬টি, গোপালগঞ্জে ২টি, কিশোরগঞ্জে ৭টি, মাদারীপুরে ৫টি, মানিকগঞ্জে ১, মুন্সিগঞ্জে ৩, নারায়ণগঞ্জে ৯, নরসিংদী ৯, রাজবাড়ী ৪, শরীয়তপুর ৩, টাঙ্গাইল ২০। চট্টগ্রাম বিভাগের মধ্যে চট্টগ্রামে রয়েছে ১৮, কুমিল্লায় ২২, কক্সবাজার ৪, ফেনীতে ৪, রাঙামাটিতে ১, বান্দরবনে ০, খাগড়াছড়িতে ১, লক্ষ্মীপুরে ৫, চাঁদপুরে ২২, ব্রাহ্মণবাড়িয়ায় ৪, নোয়াখালীতে ৮। পরে রয়েছে খুলনা বিভাগ। খুলনায় রয়েছে ১২, চুয়াডাঙ্গায় ৯, যশোরে ১২, ঝিনাইদহে ৫, খুলনায় ১২, কুষ্টিয়াতে ৭, মাগুরায় ৬, মেহেরপুরে ০, নড়াইলে ৬, সাতক্ষীরায় ৭। এরপরে রয়েছে রংপুর বিভাগ। রংপুরের দিনাজপুরে রয়েছে ২০, গাইবান্ধায় ১৬, কুড়িগ্রামে ২৫, লালমনিরহাটে ৫, নীলফামারীতে ৩, পঞ্চগড়ে ৪, রংপুরে ১৩, ঠাকুরগাঁয়ে ৪। রাজশাহী বিভাগের মধ্যে রাজশাহীতে আছে ১৩, নাটোরে ৬, পাবনায় ১৬, জয়পুরহাটে ৫, বগুড়ায় ২৭, নওগাঁয় ১৪, সিরাজগঞ্জে ১০, চাঁপাইনবাবগঞ্জে ১৬। বরিশাল বিভাগের মধ্যে বরিশালে আছে ১৯, পটুয়াখালীতে ২২, পিরোজপুরে ৭, ঝালকাঠিতে ৫, ভোলায় ১৮, বরগুনায় ৩। সিলেট বিভাগের মধ্যে সিলেটে আছে ৭টি, হবিগঞ্জে ২টি, মৌলভীবাজারে ১টি, সুনামগঞ্জে ৩টি। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ জেলায় আছে ১৯টি, জামালপুরে ৬টি, নেত্রকোনায় ৩টি, শেরপুরে ৬টি। মোট শূন্যপদ ৫৮৭টি। যারা আইসিটি প্রদর্শকে, সরি, রসায়ন প্রদর্শকে ভাইবা দিবেন, তাদের অধিকাংশেরই জব হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ পদ সংখ্যা বেশি, ভাইবার প্রার্থী সম্ভবত কম আছে, সকলের জব হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের কাগজপত্র ঠিক থাকবে এবং বয়স গণবিজ্ঞপ্তির আগে ৩৫-এর নিচে থাকলে তাদের কোনো খুব একটা সমস্যা হবে না। যারা বিভিন্ন ৬৪ জেলার বিভিন্ন বিষয়ের শূন্য পদের তালিকা জানতে চান, তারা কমেন্ট করে আপনাদের জেলা এবং বিষয়ের নামটা জানাবেন। বিস্তারিত জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।